Class 11 Bangla বিষয়ের সেকেন্ড সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, নম্বর বিভাজন নিয়ে আজকের আমাদের স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে কোন কোন গল্প, কবিতা, নাটক কীরকম ধরনের প্রশ্ন আসবে, পাশাপাশি ডিএকিউ কেমন টাইপের হবে তা তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, প্রথমে আমরা ক্লাস 11-এর কোশ্চেন প্যাটার্নের মধ্যে যে নম্বর বিভাজন অর্থাৎ গল্প, কবিতা থেকে কত নম্বরে প্রশ্ন আসবে তা একেবারে পরিষ্কার করে নিই। দেখো, প্রথমে আমরা আসি তোমাদের যে গল্প, এই গল্প থেকে মোট কত নম্বর পরীক্ষা আসবে। দেখো, গল্প থেকে মোট 5 নম্বর আসবে, অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন আসবে, যেখানে তোমার 5 নম্বর থাকবে। ক্লিয়ার? নেক্সট দেখো প্রবন্ধ, প্রবন্ধ থেকে তোমার কি 5 নম্বরে কোশ্চেন আসবে, একটি লিখতে লাগবে। ওকে, তাহলে 5 5 10 হয়ে গেল। নেক্সট কবিতা, দেখো কবিতা থেকে তোমাদের কি শর্ট আনসার টাইপ কোশ্চেন, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন আসবে কয়টি, একটি। ক্লিয়ার? তাহলে 2 নম্বর হলো। কবিতা থেকে টাইপ 2 অর্থাৎ যেখানে 3 নম্বরের প্রশ্ন আসবে কয়টি, একটি। তার মানে 3 2 এখানে 5, তাহলে 5 5 10 15 হয়ে গেল। তার মানে গল্প, প্রবন্ধ, কবিতা, দেখো গল্প, প্রবন্ধ, কবিতা, গল্প, প্রবন্ধ, কবিতা, এই তিনটি থেকে 5 5 5 অর্থাৎ 15 নম্বর হয়ে গেল। গল্প আর প্রবন্ধ থেকে হচ্ছে বড় নম্বর, বড় প্রশ্ন আসবে 5 নম্বরের 2টি, কবিতা থেকে আসবে 2 নম্বরের একটি, 3 নম্বরের একটি। ক্লিয়ার? এরপরে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কি থাকবে, 2 নম্বরের অর্থাৎ 2 মার্কের প্রশ্ন থাকবে কয়টি, 2টি, 2 দুগুণে 4। ক্লিয়ার? এরপরে দেখো নেক্সট কি, নেক্সট থাকছে 3 নম্বরের কয়টি, 3 নম্বর হচ্ছে 2টি, 3 দুগুণে 6, তাহলে 6 4 এখানে কত, 10, তাহলে এখানে হলো 10 নম্বর। তার মানে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের পরীক্ষা থাকছে কত নম্বর, তোমাদের পরীক্ষা থাকছে 10 নম্বর। ওকে, এরপরে দেখো বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস থেকে তোমাদের আর 2 নম্বরের প্রশ্ন থাকবে একটি, আর কি 3 নম্বরের প্রশ্ন থাকবে একটি, তাহলে 3 আর 2 কত, 3 আর 2 5, তাহলে এখানে হয়ে গেল 5। ক্লিয়ার? আর সবশেষে দেখো, সবশেষে কি থাকবে, সবশেষে তোমাদের থাকতেছে প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা কি একটি থাকবে 10 নম্বর, তার মানে তোমাদের টোটাল হলো 40। এই 40 হচ্ছে তোমাদের মোট পরীক্ষা, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে। এবার দেখো তাহলে শর্ট কোশ্চেন মোট কত নম্বর থাকবে, শর্ট কোশ্চেনের মোট 8, তারপরে হচ্ছে শর্ট মানে short answer type question type 1 যেখানে তোমার 8 নম্বর থাকবে, টাইপ 2 যেখানে 12 নম্বর থাকছে, আর যেখানে ডেসক্রিপটিভ টাইপ অর্থাৎ যেখানে তোমার 5 নম্বর আর 10 নম্বর, অর্থাৎ 5 নম্বরে 2টি প্রশ্ন লিখতে লাগবে, আর 10 নম্বর হচ্ছে প্রবন্ধ, সেখানে থাকছে 20, তাহলে 8 12 হচ্ছে 20 আর এখানে হচ্ছে 20, 20 20 হচ্ছে 40। এই হলো 40 নম্বর তোমাদের যে কোশ্চেনের প্যাটার্ন, অর্থাৎ এরকমভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এরপরে আমরা দেখে নিচ্ছি যে তোমাদের কোন কোন গল্প, কবিতা, নাটক রয়েছে, কোনগুলো তোমাকে পড়তে লাগবে। ওকে, দেখো তোমাদের যে এই যে সেমিস্টার 2 এ মোট 40 নম্বর, ক্লিয়ার। এবার দেখো গল্প তোমাদের কি কি রয়েছে। গল্প তোমাদের রয়েছে দুটি, এক হচ্ছে ছুটি, দুই হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প রয়েছে। তার মানে গল্প থেকে তোমাদের কত নম্বর থাকছে? 5 নম্বর, তোমাকে বড় প্রশ্ন লিখতে লাগবে। নেক্সট দেখো কবিতা, কবিতা থেকে কি তোমাদের হচ্ছে ভাব সম্মেলন, তারপর হচ্ছে লালন শাহ ফকিরের গান, আর হচ্ছে নুন জয় গোস্বামী। এখানেও তোমাদের কয় নম্বর থাকছে? এখানেও তোমাদের 5 নম্বর থাকছে, অর্থাৎ 3 নম্বরের একটি আর 2 নম্বরের একটি, 3 2 5 নম্বর, ক্লিয়ার। এরপরে দেখো তোমাদের কি থাকছে? নাটক, নাটক কি আগুন, যার লেখক বিজন ভট্টাচার্য। ওকে, নেক্সট কি থাকছে? তোমার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে পঞ্চতন্ত্র, সৈয়দ মুস্তফা আলী, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আড্ডা ইত্যাদি। এরপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস পর্ব 3, যেখানে তোমরা মধ্যযুগ প্রাচীন যুগ পর্ব 1 2, অর্থাৎ যেটা তোমরা ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার ছিল সেগুলো তোমরা পড়েছো। এবারে তোমরা পড়বে আধুনিক বাংলা সাহিত্য, যেটা পর্ব 3। এই আধুনিক বাংলা সাহিত্যের মধ্যে তোমরা কি কি পড়বে? বিভিন্ন কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ ইত্যাদি। লৌকিক সাহিত্য থেকে তোমরা কি পড়বে? ছড়া, ধাঁধা, প্রবাদ কথা। তারপর হচ্ছে কবিতা হচ্ছে মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্য ধারা। এখানে নেক্সট কবিতার মধ্যে কি কি পড়বে দেখো, কবিতা হচ্ছে তোমাদের মধুসূদন দত্তের, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, পরবর্তী ধারা ইত্যাদি। কথা সাহিত্যের মধ্যে তোমরা কাদের অবদান পড়বে? বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ, তারাশঙ্কর ইত্যাদি। আর নাটকের মধ্যে তোমরা কাদের অবদান পড়বে? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য, পরবর্তী ধারা। প্রবন্ধ রচনা, দেখো প্রবন্ধ রচনায় তোমাদের কিন্তু অনেকগুলো অপশন থাকবে। প্রথমত হচ্ছে কি তোমাদের একটি মানস মানচিত্র দেওয়া থাকবে। সেই মানস মানচিত্রটিকে একটু আমি বলে দিচ্ছি যে ধরে নাও তোমাদের দিল বিজ্ঞান ও কুসংস্কার। এবার বিজ্ঞান ও কুসংস্কার মাঝখানে লেখা থাকলো। এবার কি এই মাঝখানে লেখার পর তোমাদের সাইডে বিভিন্ন জায়গায় এরকমভাবে বিভিন্ন কলাম করে দেওয়া থাকলো, যেখানে তোমার পয়েন্ট দেওয়া থাকবে। এই পয়েন্টগুলোকে ভিত্তি করে তোমাকে লিখতে লাগবে। ওকে, তো এভাবে তোমাদের পয়েন্ট দেওয়া থাকবে। অর্থাৎ তোমরা যেরকমভাবে ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকে তোমরা রচনা করেছো, যে যে কোনো একটা রচনা, ধরো না বিজ্ঞান ও কুসংস্কার, এখানে বিভিন্ন পয়েন্টগুলো তোমাকে উল্লেখ করে দেওয়া থাকবে, সেগুলোর ভিত্তিতেই তোমাকে লিখতে লাগবে। ওকে, পরে নেক্সট দেখো কি রয়েছে যে বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীদের প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বা বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। যেমন আমরা একটা এক্সাম্পল নিই যে ইন্টারনেটের সুবিধা বা অসুবিধা, অর্থাৎ তোমাকে যদি বলে যে ইন্টারনেটের সুবিধা বা অসুবিধা, তুমি যে কোনো একটা দিক নিলে পক্ষে বা বিপক্ষে, সেই পক্ষে বা বিপক্ষকে কেন্দ্র করে তুমি সেটা লিখবে। অর্থাৎ পক্ষে বা বিপক্ষে বিষয়টা যেটা তোমরা ক্লাস 10-এ বা মাধ্যমিকে করেছো তর্ক বিতর্ক আকারে, ঠিক একই রকমভাবে এখানেও থাকবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা। এই দুটি প্রবন্ধ রচনার মধ্যে তোমাকে পরীক্ষায় একটি লিখতে লাগবে, দুটি দেওয়া থাকবে অথবা আকারে। তো এখানে দাও 10 নাম্বার থাকবে। ওকে, তো এই ছিল ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো, সেখানে এই পাসওয়ার্ডটি প্রদান করে অনায়াসে ডাউনলোড করে নিতে পারবে তুমি। ওকে, আর খুব শীঘ্রই আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ক্লাস নিয়ে আসছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.